প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা HSC 2024 ইংরেজি ফার্স্ট পেপার যশোর বোর্ড থেকে প্রশ্নের সমাধান চাইতেছ তাদের সমাধান দেওয়া হবে। এর আগে বলে নেই, বাংলা MCQ সমাধান দেওয়া হয়েছে, ইংরেজি গ্রামার অংশের সমাধান দেওয়া হয়েছে। আজকে ইংরেজি সেকেন্ড পেপার, ইংরেজি ফার্স্ট পেপারের সম্পূর্ণ সমাধান দেওয়া হবে। এর আগে তোমরা বলে নেই, তোমরা এগুলো সমাধান দেখো কিন্তু সাবস্ক্রাইব দেখো রাখো না। সো প্রথমেই আগে সাবস্ক্রাইব দাও, পরবর্তীতে ভিডিওটা দেখো। যারা সমাধান দেখতে চাও তারা এই গ্রুপে আসতে পারো। আমার একটা গ্রুপ আছে, এই যে গ্রুপটা হলো পেজ আছে, পেজটা হলো টিচিং উইথ রুমান। এই পেজে আসলে দেখতে পারবা এই যে সেকেন্ড পেপারের সমাধান দেওয়া হয়েছে, সেকেন্ড পেপারের বাংলা সেকেন্ড পেপার আজকে ইংরেজি দেওয়া হবে। সো এইখানেও দেওয়া হবে। আবার যারা ভিডিওতে দেখতে চাও তারা অবশ্যই ভিডিও অপশনে যাইবা, ভিডিও অপশনে গেলে দেখতে পারবা যশোর বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো। এবং তোমাদের প্রশ্নের সমাধান দেওয়া হবে, শর্ট ভিডিওতে দেওয়া হবে এবং লং ভিডিওতে দেওয়া হবে, তোমরা দেখতে পারবা। এবং প্লে লিস্টে গেলে তোমরা কি দেখতে পারবা, প্লে লিস্টে গেলে অবশ্যই তোমরা দেখতে পারবা, সাজেশন দেখতে পারবা, আইসিটি সাজেশন এবং ইংরেজি সেকেন্ড পেপারের সাজেশন, গ্রুপ ভিত্তিক সাজেশন দেখতে পারবা। সো তোমরা এগুলা প্রয়োজন মনে করো বুঝি তাহলে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। এরপরে যে 10 বা 20 মিনিট পরে যে ভিডিওটা পোস্ট হবে সেটা পোস্ট হবে যশোর বোর্ডের প্রশ্নের সমাধান সম্পর্কে, এইটা অগ্রিম জানিয়ে দিলাম। ওকে, সকলকে ধন্যবাদ।